স্বাধীনতা দিবস উপলক্ষে ধূপগুড়ি স্টেশনে নাকা চেকিং জোরদার। স্বাধীনতা দিবসের প্রাক্কালে গোটা দেশ জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিশেষত রেল স্টেশনগুলিতে চলছে তল্লাশি অভিযান। ধূপগুড়ি রেল স্টেশনেও বুধবার সকাল থেকে সিআরপিএফ, আরপিএফ ও জলপাইগুড়ি ডিআইবির যৌথ উদ্যোগে কড়া নাকা চেকিং চালানো হয়। স্টেশনের প্ল্যাটফর্ম, ট্রেনের কামরা এবং যাত্রীদের ব্যাগ তল্লাশি করার পাশাপাশি প্ল্যাটফর্মে থাকা টয়লেটগুলোতেও তল্লাশি চালায় বাহিনী। আগামীকাল পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে সাধারণ মানুষকে সচেতনতার বার্তাও দেওয়া হয়। কোনো অপরিচিত ব্যক্তির কাছ থেকে খাবার, ব্যাগ বা অন্য কোনো জিনিস না নেওয়ার পরামর্শ দেওয়া হয়। জিআরপি ওসি আরজেন লেপচা জানান, স্বাধীনতা দিবসের আগে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য চোদ্দ থেকে ষোলোই আগস্ট পর্যন্ত ধূপগুড়ি রেল স্টেশনে নাকা চেকিং চলবে। প্রতিটি ট্রেনের কামরা ও যাত্রীদের ব্যাগ তল্লাশি করা হচ্ছে। বোম স্কোয়াডের কর্মীরাও এই তল্লাশিতে যুক্ত রয়েছেন। প্রশাসনের কড়া নজরদারিতে এখন ধূপগুড়ি স্টেশন যাত্রীদের মধ্যে নিরাপত্তা সচেতনতার বার্তাও পৌঁছে যাচ্ছে দ্রুত।
এর তেরো, আজকে চৌদ্দ তারিখ না, চৌদ্দ তারিখ থেকে ষোলো তারিখ অবধি চলবে অ্যাজ পার অর্ডার। আমা আমরা সবাই চেকিং চলছে। আর ডিআইবি, আমাদের জলপাইগুড়ি ডিআইবি, আমাদের আরপিএফ স্টাফ আর আমরা জিআরপি স্টাফ মিলে সবাই প্ল্যাটফর্ম চেকিং করা হয়েছে, যে বিশেষ করে এই বম নিরোধক দস্তা যেন মেটাল ডিটেক্টর দিয়ে ডাস্টবিন, আপনার এই কয়েকটা স্টেশনে মানে এই পোস্টগুলো আছে, পোস্ট মধ্যে যদি কোনো বম টম থাকে এই হিসাবে আমরা চেকিং চলতেছে।
তো প্যাসেঞ্জারও চেক করা হচ্ছে?
হ্যাঁ, প্যাসেঞ্জার ট্রেন সেন সব চেক করা হচ্ছে, প্যাসেঞ্জার চেক করা হচ্ছে। আপনার যত বোনাফাইড প্যাসেঞ্জারগুলো থাকে এখানে, লগেজগুলো সব চেক করা হচ্ছে।
স্যার বলছি, এটা কি বিশেষ কারণ, মানে ইন্ডিপেন্ডেন্স ডে এর উদ্দেশ্যে এটা?
ইন্ডিপেন্ডেন্স উদ্দেশ্যে আমরা এটা সব করতেছি।
স্যার, আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি আমরা ওসি হিসাবে এখানে আছি। ওই আমরা ওসি হিসাবে আমাদের সাহেবের যে ইনস্ট্রাকশন আছে সেগুলো আমরা এখন ফলো করতেছি।